বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি lutfun nesa, দেখছেন আমার চ্যানেল Eslamik women lutfun nesa। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা দাওয়াতের ব্লগ, খুবই ভালো লাগবে আর অনেক কিছুই আছে আজকে ব্লগের মধ্যে, স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করছি ইনশাআল্লাহ ভালো লাগবে। তো প্রথমেই এটা দাওয়াতের আগের দিন রাত্রে তো আমাদের হাট বাজার করে নিয়ে এসছে, সওদা টওদা যেগুলো আর কি লাগবে দাওয়াতের দিন, তো সব কিছু নিয়ে চলে এসছে। যেহেতু চিকেন বিরিয়ানি তৈরি করব, তো দু প্যাকেট তেল লাগবে। হ্যাঁ, 2.5 কেজি বিরিয়ানির মধ্যে কিন্তু 700 থেকে 800 গ্রাম তেল তো লাগেই। আর তার সাথে রেজালা থাকবে, চাপ থাকবে, আর গরুর মাংস কষা। তো প্লিজ দেখতে থাকুন। তো এখন আমার সব কিছু নিয়ে চলে এসছে। এখানে চালিয়াটা নিয়ে এসছে, রুটি পিঠে তৈরি করব। তো রুটি পিঠেটা আমার দেখানো হয়নি ব্লগের মধ্যে, তো রুটি পিঠে তৈরি করব আর বাকি সব মশলা। আর এখানে কাঁচা মাংস বাজারের মধ্যে মাংস নিয়ে এসছে এখন। তো এখন অনেক রাত, রাত্রে হাট বাজার নিয়ে আসতে গিয়েছিল, তো প্রায় 9টা থেকে 9:30 বেজে গেছে। তো রাত্রে আমাদের এখানে ঠান্ডার সময় কিন্তু সব সময় গরুর মাংস পাওয়া যায় না। আর যেহেতু এনেছে তো রাত 9:30টার সময়, কিন্তু আমার দেখতে রেডি করতে করতে আমি 11টার সময় কাটতে বসেছি আর কি। এখন আমি এই মুরগিটা কিন্তু অনেকটাই বড় ছিল, প্রায় 2.5 থেকে 3 কেজি ওজনের মুরগিটা, কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু ছোট দেখাচ্ছে। তো আমি চাপের জন্য দুটো পাশ কিন্তু প্রথমেই কেটে নিয়েছি, যেহেতু চাপ তৈরি করব। আর তারপরে আর অর্ধেকটা যেটা ছিল ওই অর্ধেকটা কিন্তু আমি রেজালা বানাচ্ছি। আর যেহেতু চাপের জন্য দুটো আমি লেগ পিস পুরো পাশের থেকে কেটে নিয়েছিলাম, আর বিরিয়ানির মধ্যে যেহেতু লেগ পিস না হলে ভালো লাগে না, তো আমি যে সামনে যেটা ছিল দুটো পায়ের মধ্যে আমি চাপের একটা পা কেটে নিয়েছি আর একটা রেখে দিয়েছি। তো আমি এখন সাইজ মতো করে কেটে নিচ্ছি প্রথমেই। তো আমাকে এগুলোকে সুন্দর করে ভাগ করে নিতে হবে। আর এখানে আমার কাজু আছে, পোস্ত আর চার মগজ আছে, তো আমি ওইগুলোকেও পেস্ট করে নেব, যেহেতু চাপে দেব। তো এখানে আমার মা আদা রসুনটা সুন্দর করে ছিলে পরিষ্কার করে দিয়েছে, তো ব্লেন্ড করে রেখেছি। যেহেতু কাজ শুরু করার আগে কিন্তু এগুলো রেডি করে নেওয়া একদম দরকার। তো আমার মা ওগুলোকে আদা রসুন সব ঠিক করে দিয়ে উনি চলে গেছে। তো এখন আমি আস্তে আস্তে এগুলো করে নিচ্ছি। এখন রাত অনেক রাত হয়ে গেছে, 11টার সময় আমি কাটতে ধরেছিলাম, তো এখন প্রায় 12টার কাছাকাছি হয়ে গেছে। আমি এগুলো রেডি করে নিয়ে ভাত টাত খেয়ে তারপরে আমি 1টার সময় চুলো জ্বালিয়েছিলাম। তো আমি এগুলো এখন রেডি করে নিচ্ছি। তো আমার এইগুলো বলার একটাই উদ্দেশ্য যে যারা কিন্তু দাওয়াত দিতে আগ্রহী হন বা সবাইকে খাওয়াতে চান, এইভাবে কিন্তু অ্যারেঞ্জ করলে কিন্তু নিজের অনেক সুবিধা হয়, সময়ও পাওয়া যায়। তো আমি এখন কাজু বাদাম, চার মগজ আর পোস্ত যেটা বেটেছিলাম, তো চাপের মধ্যে বেশি পরিমাণটা দিয়েছি আর রেজালার মধ্যে অর্ধেকটা দিয়েছি, মানে বড় চামচের কিন্তু প্রায় 5 চামচ মতো চাপে দিয়েছি আর 3 থেকে 4 চামচ আমি রেজালার মধ্যে দিয়েছি। আর এখন আদা রসুনগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর ওখানে বিরিয়ানির মাংসটাও কিন্তু আমি করে নেব। আর এখানে চাপের চিকেনের মুরগির মাংসটার মধ্যে কিন্তু আমি সুন্দর করে একটু বড় বড় করে ডিপ কাট লাগিয়ে নিয়েছিলাম, যাতে মাংসের মধ্যে মশলাগুলো যায়। তো একদম ভালো করে ডিপ কাট লাগিয়ে নিয়েছি, তো সেটা আমার দেখানো হয়নি। তো এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো সব কিছু দেখানো সম্ভব হয়নি। আর এগুলো আলাদা আলাদা যদি কেউ দেখতে চান রেসিপিগুলো, চাপের রেসিপি কিংবা বিরিয়ানির, আমি তো বিরিয়ানি অনেকবারই দেখিয়েছি কিন্তু সম্পূর্ণটা হয়তো বা হয়নি। আর কেউ যদি পুরো সম্পূর্ণ ভিডিওটা আলাদা আলাদা করে দেখতে চান, প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি ইনশাআল্লাহ ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো এখানে কিন্তু আমার চাপটা খুব বেশি ভালো হয়েছিল, রেস্টুরেন্ট মতো একদম সুন্দর হয়েছিল। এত ভালো হয়েছিল যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটাও পর্যন্ত শুধু শুধু খেতে ভালো লেগেছে, আর আত্মীয়রা খেয়েছেও। আর দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর করে একদম ভিতর থেকে কাট লাগিয়ে দিয়েছি, ডিপ কাট। আর একটা চাপের কিন্তু আমি লেগটা কেটে নিয়েছি, যেহেতু আর যেটা হাফ নিয়ে এসেছিলো সেটাও সামনের দিক থেকে নিয়ে এসেছিলো, লেগ ছিল না, তাই আমি বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য আর কি একটা লেগ কেটে নিয়েছি। তো আমার এখানে মশলা মাখানোর সময় দইটা স্কিপ হয়ে গিয়েছিলো, আমি বুঝতে পারিনি দেখানোটা। আর আমার দইটা ফ্রিজের মধ্যে ছিল যেহেতু, তো আমি তারপরে দইটা আবার নিয়ে এসে ঠিক করে নিলাম। আর এখানে আমার রেডিমেড আমাদের এখানে বিরিয়ানি এরমভাবে পাওয়া যায় বিরিয়ানি মশলা, যেহেতু জয়িত্রী আছে, জায়ফল আছে, বড় এলাচ আছে, লং, সাজিরে সব কিছুই আছে। আমি তার সঙ্গে 4টা শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। আমার কিন্তু বিরিয়ানি মশলার মধ্যে শুকনো লঙ্কার যে গন্ধটা হয় আমার ভালো লাগে। আমি প্রায় এভাবে বিরিয়ানি মশলার মধ্যে শুকনো লঙ্কা অ্যাড করে থাকি। তো এখন আমি মশলাটা সুন্দর করে একটু ভেজে নিয়েছি, তারপরে ব্লেন্ড করে আর অর্ধেকটা পরিমাণ আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু এটা 2.5 কেজি চাল রান্না করেছি আমি, তার পরিমাণটা বুঝে আমি মশলাটা দিয়েছি। আর আমি বারবার করেই বলছি, যার এক একটা করে আলাদা আলাদা রেসিপি দেখার বা রেসিপি আকারে দেখার ইচ্ছা আছে আমাকে কমেন্টের মধ্যে বলবেন। এটা ব্লগ করছি আমি, যেহেতু আমি ঠিক পরিমাণ আমি বলছি না, আমার এটা কিন্তু আমার ব্লগ চ্যানেল, আমি কিন্তু এর মধ্যে সব কিছু দেখিয়ে থাকি, তাই আমার সম্ভব হয় না ওটা বলার। তো কারো যদি মানে ব্লগ জানার ইচ্ছা থাকে যে কীরকম পরিমাণ, কতটা পরিমাণ আমি দিয়েছি, আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি সেটা বলে দেবো। আর এখানে আমি প্রথমে দুধটা জাল করে নিচ্ছি, কারণ রেজালার মধ্যেও আমাকে দুধ দিতে হবে, আর বিরিয়ানির মধ্যেও দুধ লাগবে, তো আবার চাপের মধ্যেও কিন্তু দুধটা লাগবে। তো আমি কিভাবে কি করছি প্লিজ আমার চ্যানেলটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে একটু বেশি পরিমাণ তেল দিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু বলা দরকার যে চাপটা কিন্তু ঘি দিয়ে হয়, আর আমি আজকে সাদা তেল দিয়েছি, কারণ আমার কাছে ঘি ছিল না, আর দোকানটাও বন্ধ হয়ে গিয়েছিল যেহেতু রাত 1টা বাজে। তো আমি সকাল সকাল কিন্তু, সকাল সকাল না, আবার একটু বাইরে গিয়ে উনি দেখেছিল যে বাইরে একটা দোকান খোলা ছিল অনেক রাত্রে, তো উনি যখন ঘি এনে দিয়েছিল, তো আমি আবার উপর থেকে ঘিটা দিয়ে দিয়েছি। কিন্তু ঘিটা থাকলে চড়াবার সময় কিন্তু তেলের সঙ্গে ঘিটা দিলে আরও বেশি ভালো হতো। আর কিন্তু আমার এইভাবে রান্নাটাও কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছিল, এতটাই মজার যে পরোটা বা কিছু না থাকলেও শুধু শুধু গ্রেভিটা খাওয়া যাবে, এইরকমভাবে মজা হয়েছিল। তো সরি, আমি এটা চাপ বলেছিলাম, তো আমি এটা রেজালা তৈরি করছি। তো এটাও তো খুব সুন্দর হয়েছিল। আমার কিন্তু আমার যতটা আমার মেহমান আসছে তার চেয়ে আমি পরিমাণে একটু বেশি বানিয়েছিলাম, কিন্তু আমাদের মানে তরকারিগুলো এতটাই ভালো হয়েছিল। তো রাত্রিরে আবার আমার মেজো বোনও এসেছিলো, তো সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে। আর সবটাই সবাই বলে মানে এত ভালো বলেছে যে কী আর বলবো। তো আমি এখন প্রথমে যেই মুরগির মাংসটা যেটা রেজালা মানে সাদা মুরগি বানাবো, এরমভাবে আমি মশলাটা মেখেছিলাম যে গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো একদম অল্প দিয়েছি, গোলমরিচের গুঁড়ো একটু বেশি পরিমাণ দিয়েছিলাম। তো দিয়ে আর জিরে, পোস্ত, কাজু আর চার মগজ বাটা দিয়েছি, তারপর দই দিয়ে আর সুন্দর করে একটু মাখিয়ে রেখেছিলাম। তো এখন আমি পেঁয়াজটা হালকা একটু রোস্ট করে নিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজ যখন রোস্ট করার আগে কিন্তু আমি কালো আস্ত গোলমরিচ আর শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে। তার মধ্যে পেঁয়াজটা হালকা একটু কালার করেছি, বেশি কালার করিনি, কারণ পেঁয়াজটা যদি বেরেস্তা কালার হয়ে যেত তাহলে আমার কিন্তু রেজালার কালারটা একটু চেঞ্জ হয়ে যেত, সাদা থাকতো না। তাই আমি পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছিলাম জাস্ট। তো এখন আমি মুরগির মাংসটা সুন্দর করে 5 মিনিট প্রথমে কষিয়ে নিয়েছি, তারপরে অল্প একটু পানি দিয়েছি। তো এইভাবে মুরগির মাংসটা কিন্তু আমি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। আর আমার তো সবাই জানেন আমার প্রত্যেকটা রান্নাই অনেকক্ষণ ধরে আমি অল্প অল্প পানি দিয়ে কষিয়ে থাকি। তো আমি একসঙ্গে অনেকটা পানি না দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে প্রায় 3 থেকে 4 বার আমি কষিয়ে নিই। তো এখন আমার রেজালাটা প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, তো আমি একটু সরিয়ে দিলাম অন্য চুলার মধ্যে। আর সামনের চুলাতে আমি চাপটা রেডি করছি। তো চাপের মধ্যেও কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আগেই আমি বলেছিলাম চাপের কথাটা, কিন্তু এখন করছি সেটা। তো চাপের কালার, পেঁয়াজের কালারটা কিন্তু বেরেস্তা কালার করে নিয়েছি, যেহেতু চাপ ওটা একটু ডিপ কালার হওয়া দরকার। তো বেরেস্তা কালারে করে নিয়ে তারপরে আমি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর টমেটো দিয়েছি। দারুচিনি ওগুলো দেওয়া, গরম মশলা দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজটা পুরো কালার চেঞ্জ হয়ে যাওয়ার পর আমি টমেটো দিয়ে আর সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে অল্প অল্প করে সব কিছু দিয়েছি। সব কিছু বলতে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি আর চিনি দিয়েছি অল্প পরিমাণ। আমি হলুদ দিইনি এখানে, কারণ মশলার চাপের মধ্যে কিন্তু হলুদ মাখানো আছে। আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ তেলের মধ্যে কালারটা সুন্দর আসার জন্য লঙ্কার গুঁড়োটা আর চিনিটা কালারের জন্য আমি দিয়েছি তেলের মধ্যে। যখন ওই কষানো হয়ে যাবে আর চাপটা যখন রেডি হয়ে যাবে, এই কালারটা কিন্তু উপর থেকে উঠে আসবে। আর এখানে আমার রেজালাটা প্রায় রেডি। তো এখানে আমি কেওড়া জল আর গোলাপ জল দিয়েছিলাম এক চিপি করে, সেটাও আমার স্কিপ হয়ে গেছে। আর লাস্টে আমি রান্নার শেষে ঘিও ওপর থেকে দিয়েছিলাম, সেটাও আমার স্কিপ হয়ে গেছে, কিছু করার নেই। তো এখন আমি চাপটা একটুখানি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি পানি দিয়ে। তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাথে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু কারোর অসুবিধা হবে না। একটা সাবস্ক্রাইব করে দিলে কিন্তু একটা মানুষের উদ্ধার হবে। আর যদি চান যে নিজের জন্য কারোর উদ্ধার হোক বা ভালো হোক, যদি এটা চান মনে প্রাণে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাথে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান সহজেই আপনাদের কাছে যেতে পারে আর আপনারা বিনা ঝামেলায় আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখানে আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, পানি নেই মশলাটার মধ্যে। তো আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে চাপগুলো। আর দেখতেই পাচ্ছেন একটা পা আছে, একটা নেই, তো সমস্যা নেই। তো আমি এখন উল্টে পাল্টে 3-4 বার করে উল্টে পাল্টে আমি মাংসগুলো প্রথমে ভেজে নেব, একদম পোড়া পোড়া করে ভাজবো, দু একবার একদম ভালো করে যেন লেগে লেগে যায় কড়ার মধ্যে, এইভাবে আমি ভাজবো মাংসগুলো। তারপরে আমি যে গ্রেভিটা আছে মশলাগুলো সেটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো এতক্ষণ পরিমাণ আমার যারা যারা দেখছেন বিনা স্কিপ করে, তাদের জন্য অসংখ্য ভালোবাসা আর দোয়া রইল। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমার ভিডিওগুলো, আমার হাজব্যান্ড যেহেতু আমাকে উনি অনেক আশা নিয়েই আমাকে এটা করাচ্ছে, তো ওনার জন্য সেই আশাটা যেন পূরণ হয়। তো এখানে আমি দুধটা যেখানে জাল দিচ্ছি, হ্যাঁ এটা দেখুন কতটা ছোটো। আর এখানে আমি বিরিয়ানি রান্নার জন্য আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, মুরগির মাংসটা আমি কষিয়ে রাখবো। আর সকালে আমি জাস্ট আলুটা আর ভাতটা করে নেব, তো মিশিয়ে দিলে হয়ে যাবে। আর এখানে আমি তেলটা অনেকটাই পরিমাণ তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার যেখানে আঙুল আছে ততটা থেকে নিয়ে একদম নিচে পর্যন্ত তেলটা যতটা ছিল দিয়ে দিয়েছি। যেহেতু হাঁড়িটা অনেক বড় তো বোঝা যাচ্ছে না, তেলটা প্রায় 400 গ্রাম পরিমাণ তেল দিয়েছি আমি, 400 থেকে 450 গ্রাম তেল হবে এখানে। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ একটু বেরেস্তা করে নিচ্ছি, একদম বেরেস্তা করে নেব। কিন্তু আমি যে সচরাচর যে ভিডিওগুলো দেখিয়েছি, আমি অনেকবারই দেখিয়েছি আমার বিরিয়ানির রেসিপি, কিন্তু আমি তেল তুলে রাখি, বেরেস্তা তুলে রাখি। এইবারে কিন্তু আমি একটু নতুন রকম তৈরি করব। আর এখানে আমার মুরগির মাংসের এক পিঠ একদম দেখতে পাচ্ছেন লেগে লেগে গিয়েছে, একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি ওটাও উল্টে নেব। এইভাবে কিন্তু আমি প্রায় 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে একদম মাংসগুলোকে ভেজে নিয়েছি পানি না দিয়ে। তারপর আমি পানি দিয়েছি। আর এটা তো পোঁচা মাছ, না পুষে নিলে কিন্তু দাগ রয়ে যাবে। এটা তো আমার একদম কী আর বলবো। আর এখানে আমার পেঁয়াজটাও কালার চেঞ্জ হয়ে গেছে সুন্দর করে। আর একটুখানি ভেজে নেব আমি। কিন্তু এখানে আমি একদম নতুন রূপে বিরিয়ানিটা করেছি, আর বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে যে যেন পুরো মনে হয়েছিল যে দোকানের। এমনকি রাত্রিরে যখন একদম হাঁড়ি খালি করে আমি তুলে নিয়েছি, তখনও এত ঝরঝরে ভাতটা ছিল আর এত সুন্দর পরিষ্কার, মনে হচ্ছিল না যে বাড়িতে তৈরি করা, একদম দোকানের মতনই হয়েছিল। আর আমি কিন্তু এখানে সব জিনিসটার মধ্যেই কিন্তু ঘি দিয়েছিলাম, কিন্তু সেটা আমার দেখানো হয়নি। আর প্রায় 3 থেকে 4 বার উল্টিয়ে পাল্টে মুরগির মাংসটা ভাজার পর আমি কিন্তু এখানে উপর থেকে গ্রেভিটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু কষিয়ে নেব, তারপর আমি একটু বেশি পরিমাণ পানি দেব, কারণ মাংসটাকে তো সেদ্ধ হতে হবে। তো এই মাংসটা কিন্তু আমি পাতে যখন দিয়েছি, আমার মাংসটা কিন্তু একটুও ফেরত আসেনি। এত সুন্দর নরম হয়েছিল আর এত সুন্দর ভিতরে মশলাটা গিয়েছিল যে চাপটা একদম হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যাচ্ছিলো আর সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল আর সেরকম টেস্টও হয়েছিল একদম। যেহেতু আমি দুধ আর কেশর দিয়েছিলাম, তার সঙ্গে যেরকম উষুম উষুম একটু গরম দুধের মধ্যে আমি কয়েকটা কেশরের ধাগা মানে কেশর দিয়েছিলাম, তো কেশর দিলে কিন্তু ওর একটু সেন্টটাও আলাদা বার হয়ে আসে। তো এখানে আমি কয়েকটা কেশর ভিজিয়ে দিচ্ছি। তো চাপটা হয়ে আসলে আমি উপর থেকে দিয়ে দেব। আর এখানে আমি কেওড়া জল আর গোলাপ জল অল্প অল্প দিয়েছি। আর এখানে আমার পেঁয়াজটা হয়ে আসার পর আমি এখানে মুরগির মাংসটা সুন্দর করে দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নেব। আমি কিন্তু এখান থেকে কিছুই তুলে রাখিনি। মাংসটা কষানো হয়ে গেলে আমি যখন বিরিয়ানি রেডি করব তখন আমি উপর থেকে একটু তেল নিয়ে নেব, কিন্তু এখন আমি আর কিছু তুলিনি। ওরকমই একদম হালকা মশলা দিয়ে আমি দেখেইছিলেন আমি যখন মশলা মাখাচ্ছিলাম। আমি অনেক সব জিনিসটাই অল্প অল্প দিয়েছি। এই জন্য এখানে 2.5 কেজির মাংসের মধ্যে কিন্তু আমি ছোটো চামচের 1 চামচ পরিমাণ হলুদ দিয়েছি, আর একটু বড় সাইজের মানে চা চামচের 1.5 চামচ পরিমাণ গুঁড়ো লঙ্কা দিয়েছি। জিরে, ধনে এইভাবে আমি সব কিছু একদম অল্প অল্প দিয়েছিলাম কিন্তু। আর দইটা কিন্তু আমি বেশি দিয়েছি। আমি 1.5 কেজি চালের মধ্যে কিন্তু আমি হাফ কেজি দই দিয়েছি। আমার বিরিয়ানির মধ্যে কিন্তু আমি দইটা বেশি রাখি। আমার কিন্তু ভালো লাগে এইভাবে বিরিয়ানি রান্না করলে, আর নিজেরাও একবার করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো এখানে আমার চাপের যতটা পানি দিয়েছিলাম, তো এখন টেনে নিয়েছে একদম সুরোটা, ঝোলটা একদম কমে গেছে। তো আমি এখানে আরও একবার একটু পানি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি 2-3 বার পানি দিয়ে পানি দিয়ে কষিয়েছি। মিডিয়াম আছে, হাই আঁচে রান্না করিনি আমি, কারণ হাই আঁচে রান্না করলে এটা হয় যে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর জিনিসটা সিদ্ধ হতে চায় না। তো আমি অল্প আঁচে রান্না করেছিলাম। জাস্ট কয়েকদিন আগে আমি এর আগে একটা চাপ করেছিলাম, তো আমি তাড়াহুড়োর কারণে অনেকটা তাড়াহুড়ো আমার ছিল, তো আমি হাই আঁচে প্রায় রান্নাটা অনেক করেছিলাম, তো একটু শক্ত রয়ে গিয়েছিল। কিন্তু এইভাবে মিডিয়াম আঁচে রান্না করলে একটু সময় নিয়ে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়। তো আমি একটার সময় চুলো জ্বালিয়েছি, আর আমার কিন্তু 3:30 4টে পর্যন্ত আমার রান্না করতে লেগে গিয়েছিল। আমি যেহেতু ধরে ধরে একটু আস্তে একটু ধীরে সুস্থে রান্না করেছিলাম, তো রান্নাগুলো যার কারণে খুব ভালো হয়েছিল। তো এটা সকালে আমার কিন্তু রাত্রিরে মুরগির মাংসটাও কষা হয়ে গেছে, রেজালা চাপ সব কিছু রেডি হয়ে গিয়েছিলো। তো এখন সকালে মা এসেছিলো, ওর বাবা জানেনি তো আমার হাতের সমস্যার জন্য আমি কিন্তু সব কিছু পারি, আমার পাড়াটা আমি ময়দাটা ছানতে পারি না, তো উনি ছেনে রেখেছিলো। তো আমার মা সকালে এসেছিলো, তো উনি মা বলল আমাকে দাও আমি পাড়াটা বাড়িয়ে দিচ্ছি। তো উনি এইভাবে পাড়াটা বাড়িয়ে দিচ্ছে। তো এ পাড়াটা কিন্তু অনেক সুন্দর মজা হয়েছিল। আর এইভাবে পাড়াটা বানালে দেখতেই পাচ্ছেন কিরম করে যে কীভাবে পাড়াটা বানানো হচ্ছে। তো এইভাবে পাড়াটা বানালে পাড়াটার ভিতরে কিন্তু লেয়ারটা অনেক সুন্দরভাবে হয়, আর একদম পাড়াটা খাস্তা পাড়াটা হয়, খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো বুঝতেই পারছেন যে কীভাবে পাড়াটা রেডি করে নিচ্ছে। তো এই একটা বড় বড় যে তাল রেখেছে এর মধ্যে থেকে কিন্তু তিনটে করে হয়ে যাবে ভালোভাবেই। আর পাড়াটা কিন্তু একদম খারাপ হবে না, ভালোই পাড়াটা হবে বড় বড় মতন। তো এইভাবে আমার মা একটা থেকে তিনটে তিনটে করে বানিয়েছে। তো এখানে আমার ব্লগে কিন্তু পাড়াটার খাঁজটা ছোটো দেখাচ্ছে, কিন্তু বড়াগুলো কিন্তু ভালোই বড় বড় ছিল। তো এখানে আমি আরও এক প্যাকেট দুধ জাল করে নিচ্ছি। এটা কিন্তু সকালে <laughs> জাল করে নিচ্ছি, আগের দিনে যেটা করেছিলাম সেটা কিন্তু হয়ে গেছে শেষ। তো এখানে রিয়ালের মধ্যে দিয়েছি, চাপের মধ্যে দিয়েছি, আর এটা আমার ফুটমালাই তৈরি করব। তো আমি এখানে দুধটা একটু ঘন করে নিচ্ছি সুন্দর করে। তো এখানে আমি চিনি দিয়েছি, একটা এলাচ দিয়েছি, দিয়ে ভালো করে দুধটা একটু ঘন করে নিচ্ছি। আর এখানে অল্প একটু কেওড়া জলও দিয়েছি।
তো দিয়ে ভালো করে একটু রেডি করে নিচ্ছি। আর এখানে আমার চাপটা আর রেজালাটা আমি কিন্তু উনানে চুলার মধ্যে আর একবার বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মুরগির মাংসটাও আর একবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমি আলুটা কুকারের মধ্যে সিটি দিয়ে নেব। আলুর মধ্যে, বিরিয়ানি আলুর মধ্যে কিন্তু জাফরান আর বিরিয়ানির মশলা দিয়েছি, অল্প লবণ দিয়েছি। আর এখানে আমার ফ্রুট মালাইটা রেডি। ফ্রুট মালাইয়ের মধ্যে কিন্তু আমি দই দিয়ে, দই, কলা, খোয়া দিয়ে প্রথমে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে কলা, আপেল, আঙ্গুর আর ডালিম দিয়ে রেডি করে নিয়েছি। তো এখানে আমার মা সালাদটাও কেটে দিয়েছে। আর এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, যেহেতু বিরিয়ানির মধ্যে দেবো। আর আলুটাও রেডি, একদম রেডি ঠিক করে নিয়েছি। তো এখানে আমি দেখিয়ে নিচ্ছি যে আমার ছেলেরা মাদ্রাসায় পড়ে, সবাই তো জানেন। তো ওরা আর কি একজনা বায়ান করেছিল, তো একজনা কেরাত পড়েছিল। তো আমার বড় ছেলে সেকেন্ড প্রাইজ যেটা নিয়ে এসছে, গ্লাসটা সুন্দর গ্লাস। আর দুই ভাই কিন্তু ওটা নিয়ে এসেছিলো সুন্দর একটা স্ট্রওয়ালা, এটাও কিন্তু কাঁচের, খুব ভালো। তো ওরা দুই ভাই কিন্তু প্রত্যেক বছরে প্রায় 4টে 5টা করে প্রাইজ নিয়ে আসে। তো এখানে এবছর যে মাদ্রাসায় ভর্তি হয়েছে, একটু ছোটো মাদ্রাসা, তো এখান থেকে কিন্তু দুটো করে প্রাইজ ওরা নিয়ে এসেছিলো। তো ওটা আমার ছোটো বোন, ও আর কি এগুলোকে দেখাচ্ছে। তো ওখানে আমার ছোটো ভাইও বসে আছে। তো আমার ফ্রুট মালাইয়ের মধ্যে কিন্তু সব কিছু দিয়েছিলাম আমি, পেঁপেটা বাকি রয়ে গিয়েছিলো, তো পেঁপেটা আমি একটু কেটে নিয়েছি। আর ফ্রুট মালাইটা কিন্তু এর আগে আমার ছোটো বোন রেডি করে নিয়েছিল, আর আমি পেঁপেটা একটু কেটে উপর থেকে দিয়ে দিয়েছি। তো এখানে কিউই দিলে ভালো হতো, তো কিউইটা আমার এখানে পাওয়া যায়নি। তো আমি এখানে 200 গ্রাম পরিমাণ দই কিন্তু আমি দুধের সঙ্গে মিক্স করে দিয়েছিলাম। আর এখানে অল্প একটু দই রেখে দিয়েছিলাম ছোটো একটা ভাঁড়ের মধ্যে, তো সেটা আমি উপর থেকে কেটে কেটে দিয়ে দিচ্ছি। খাওয়ার সময় কিন্তু এটা খুব বেশি ভালো লাগবে গালে পড়লে। আর ফ্রুট মালাই রেসিপি তো আমি যখনই দাওয়াত রাখি তখনই আমি ফ্রুট মালাইটা আমার রেসিপির মধ্যে রাখি, আমার ভালো লাগে আর আমার মেহমানদেরও ভালো লাগে খেতে। তো এই রেসিপিটাও যদি কারো দেখতে ইচ্ছে হয় প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর এখানে আমি বিরিয়ানিটা রেডি করে নিচ্ছি এখন। তো আমি প্রথমে মুরগির মাংসটার মধ্যে আলুগুলো দিয়েছি, তারপরে আমি এখানে 300, প্রথমে তো আমার মাংসটার মধ্যে আমি 2 থেকে 250 পরিমাণ দই মাখিয়ে নিয়েছিলাম। তো এখন আমার যে অবশিষ্ট যে দইটা ছিল, প্রায় 250 পরিমাণ দইটা ছিল, তো ওই দইটার মধ্যে আমি সুন্দর করে একটু ফেটিয়ে নিয়ে জাফরান দিয়ে, কেওড়া জল, গোলাপ জল দিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু বড় বড় রাঁধুনিরা বা রেস্টুরেন্টে কিন্তু রান্না হয়, আর আমি কিন্তু এইভাবেই রান্নাটা করে থাকি আর সুন্দর হয়। বিশ্বাস না যদি হয় তো একবার করে দেখতে পারেন। প্লিজ আমাকে বিরিয়ানিটা রান্না করে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন কিভাবে হয়েছে।
কীরকম হয়েছে। তো এখানে আমি একটু ওপর থেকে একটু খোয়া দিয়ে দিচ্ছি, আর খোয়াটা কিন্তু আমি চালের মধ্যেও দেবো, অল্প একটু এখানে দিয়ে দিলাম খোয়া। তো এখানে আমি দুধটার মধ্যে কিন্তু কেসার আর জাফরান দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি, তার সাথে মিঠা আতর যেটা হয় বিরিয়ানির সেটাও আমি কিন্তু দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে ভাতটা আমি কিন্তু 80% সেদ্ধ করেছিলাম। ভাতটা সেদ্ধ করা আমার দেখানো হয়নি। এলাচ, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, আর অল্প একটু সাদা তেল, পাতিলেবুর রস, সব কিছু আমি তেলের মধ্যে দিয়েছিলাম, পানির মধ্যে। তারপরে আমি ভাতটা 80% সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, লবণও বেশি করে দিয়েছিলাম। তো 80% সেদ্ধ করার পর আমি এইভাবে একটা চুপড়ির মধ্যে রেখেছিলাম। তো ভাতটা এত সুন্দর ঝরঝরে হয়েছিল যে রাত্রে পর্যন্ত ভাতটা ভেঙে যায়নি, একদম ঝরঝরে ভাত ছিল, সুন্দর ভাত। দেখে বুঝতে পারছেন কি না আমি বুঝতে পারছি না, কিন্তু সুন্দর ভাতটা হয়েছিল একদম, একটুও পানি ছিল না। আর এইভাবে কিন্তু ভাতটা রান্না করেছিলাম। হাঁড়িটা কিন্তু অনেক বড়, একদম 20 নাম্বার হাঁড়ি। তো এখানে আমার কিন্তু 2.5 কেজি মাংস আছে। আমি কিন্তু যতটা মাংস ততটা চাল নিয়েছি, কারণ আমাদের মেহমানরাও অতটা পরিমাণ মাংস খায় না, আর আমরাও তো ওইভাবে আমি দিয়েছি। তো এখন আমি ওপর থেকে জাফরানটা আর মশলাটা দিয়ে দিলাম। তো এখন আমার মা একটু ফল কেটে নিচ্ছে। তো এখানে পরোটাটাও রেডি হয়ে গেছে, পরোটা। তো এখানে আমার ফলের মধ্যে আমি একটু বিট নুন রেখেছিলাম। তো এখন পুরো ছেলেদের খাওয়াটা হয়ে গেছে। তো যেহেতু ওনারা পুরুষ মানুষ, তো ওনারা খাওয়ার সময় ওনাদের আমি ভিডিও তো করতে পারিনি, যেহেতু আমার হাজব্যান্ড ওনাদের সঙ্গে বসে গিয়েছিলো। তো যে আমার আব্বা, আমার বড় ছেলে সামনে আছে, ওটা আমার ছোটো ভাই, ছোটো বোনের বর আছে, আমার খালাতো ভাই আছে, খালুজি আছে, সবাই ওখানে আছে। তো আমি ওখানে একটু ওর আব্বু একটু লুকিয়ে ভিডিও করেছিল, যেহেতু খালুজির সামনে ভিডিও করাটা আমার মনে হয়েছিল ঠিক হবে না। তো আমার খালা তো হজে যাবে, আমার তো হয়তো বলা হয়নি। তো আমার খালা, আমার খালুজি হজে যাচ্ছে, খালা আম্মা খালুজি, তো ওনারা হজে যাবে ঈদ হয়ে গেলে ফরজ হজে যাচ্ছে। তো ওনাদের ওই উপলক্ষে আমরা খাওয়াচ্ছি, দাওয়াত দিয়েছি। আর আমার ছেলে, বউ সবাই এসেছিলো। আমার ছোটো বোন আছে এখানে, আমার শাশুড়ি আছে, আমার মা আছে, সবাই আমরা একসঙ্গে খেতে বসেছি। তো প্লিজ আমার ব্লগটা কীরকম লেগেছে আমাকে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ব্লগটা যারা যারা দেখেছেন তাদের জন্য সত্যিই অসংখ্য ভালোবাসা আর দোয়া রইল। প্লিজ আমার জন্য দোয়া করবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।